আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলাম আমরা আমাদের এলাকার একজন বাসিন্দা মোহাম্মদ বারেক মিয়া, যিনি কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করছে, বাইক অ্যাক্সিডেন্ট। তারপর বরিশাল ছিলেন, বরিশাল থেকে তাকে মোটামুটি
ট্রিটমেন্ট এবং সার্বক্ষণিক চিকিৎসা করে তাকে।
মোটামুটি পর্যায়ে ঔষধ পানি দিয়ে সকল সেবা দিয়ে তারপর তাকে বাড়ি আনা হয়েছে। এখন আমরা তার সাথে সরাসরিভাবে কথা বলবো যে সে কীরকম অ্যাক্সিডেন্ট করছে এবং কেমনভাবে কীরকম হয়েছে। কাকা, আপনি একটু বলেন যে আপনি কীরকম অ্যাক্সিডেন্ট করছে, ওই সময় কি আপনার কোনো হুঁশ ছিল?
কাকু মুই কোনো কথা কইতেই পারি না যে অ্যাক্সিডেন্ট হইছে কিনা অথবা হইছে কিনা, হেয়াও করতে না, এই এখন দেখি অ্যাক্সিডেন্টের গতি, কিন্তু এছাড়া কোনো কিছুই এই সময় টেরও পাই নাই, দেহিও নাই। এই এখন এই বাড়িতে বইয়ে দেখি এই অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট।
হুম। তো কেমন কিভাবে হয়েছে, এরকম কোনো আপনার খেয়াল ছিল যে আমি এরকম ভাবে অ্যাক্সিডেন্ট করছি বা কিছু?
না।
ওইরকম কোনো আপনার হুঁশই নাই?
না, আমার ছোট ভাই কইছে যে আমি অ্যাক্সিডেন্ট করছি।
হ্যাঁ। ও, তারপর আপনি ওই জায়গা থেকে বরিশাল গেছেন বা কিছু এ- এরকম কোনো খেয়াল ছিল?
না, অন্য অন্য রোগীতে লই গেছে বরিশাল হসপিটালে, সেখানে ডক্টর দেখাবার পরে সেখান থেকে এই পর্যন্ত আসছি অন্য অন্য লোকের হাত ধরিয়ে। এখানে আসার পরে শুনছি যে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম।
তাছাড়া আপনার অ্যাক্সিডেন্টের সময় বা তারপর আপনার নিয়েছে বরিশাল, আপনার হুঁশ ফিরছে, আহ, তারপর আপনার কোনো কিছু মনে নাই পিছনের তা?
না।
মানে হুঁশ বরিশাল থেকে বাসায় আসার পর আপনি লোকজনের কাছ থেকে শুনতে আছেন যে আপনি এরকম এরকম অ্যাক্সিডেন্ট করছেন, এই অবস্থা।
হয়, এখানে আসার পরে আমি এই ব্যথা দেখার পরে শুনছি যে আমার আরো আগে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম এবং মারাত্মক ক্ষতিও হয়েছিল, কিন্তু কিভাবে অ্যাক্সিডেন্ট করছি, কোন গাড়ির লাগে হয়েছে তাও এবং কোন গাড়ির সাথে ধাক্কা লাগছে তাও আমি জানি না, কার লাগে হয়েছে তাও জানি না।
এই তাহলে তো আপনি যখন গাড়িতে গেছেন, গাড়ি নিয়ে বের হয়েছেন বাসা থেকে, বাসা থেকে না বের হলে তো আর অ্যাক্সিডেন্ট হয় নাই।
অবশ্যই।
অবশ্যই। কিন্তু আপনার প্যাসেঞ্জার ছিল কয়জন গাড়ির পিছনে, এটা মনে আছে?
না।
মনে নাই।
হ্যাঁ, আমার মনে নাই গাড়িতে প্যাসেঞ্জার ছিল কিনা না খালি ছিল তাও আমি করতে
মনে নেই। আপনার মনে পড়ে যে আপনি গাড়ি বাসা থেকে রাইখা তারপর আপনি বরিশাল গেছেন?
হ্যাঁ।
আবার বরিশাল থেকে আইসা তারপর দেখেন যে গাড়ির জায়গাটা,
গাড়ি যেখানে তার সেখানেই ঘরে, কিন্তু অন্য লোক বলছে যে গাড়ি আমি নিজে আনিয়ে ওখানে উড়াই রাখছি।
কিন্তু মানুষের এই অবস্থা। তো এখন আপনার ডক্টর নাকি আপনার বলছে যে মাথায় খুবই গুরুতর আঘাত লাগছে এবং আপনার মাথা মানে কিছু কিছু সময়ের জন্য পরিবর্তন হয়ে যায়।
হয়, এ কথা ডাক্তার বলছে, কিন্তু কেন বলছে ডাক্তারই জানে আর আল্লাহ জানে।
তো ব্যথা পাইছেন কোন জায়গায় কোন জায়গায়? নাক মুহে
ঠ্যাঙ্গে আর কপালে, এ ডান কপালে আর ডান ঠ্যাঙ্গে,
ডান ঠ্যাঙ্গের ব্যথাটা একটু যদি দেখাইতেন।
এই যে পাঁচ ছয়টা বান দেখো, এই আর এই বাও চোখটার সামনে দিয়া এই।
হুম, এই ব্যথারই এই।
হুম,
তো আপনার কাছে এই বর্তমানে ব্যথার মানে কেমন ই হইতে আছে,
না এতে ব্যথা মালুম হয় না, কিন্তু তারপরও অসুস্থতা মালুম হয়।
অসুস্থ মালুম হয়?
হয়,
যে আর আপনি আগের জীবনে যেরকম ছিলেন ওইরকম কি এখন আছেন নাকি না তার চেয়ে একটু অসুস্থতা মনোভাব করতে আছেন?
অসুস্থতা মালুম হইতে আছে, কিন্তু সুস্থতা মালুম মালুম হয় না।
তাই জি আলহামদুলিল্লাহ। আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের এলাকার একজন প্রতিবেশী যিনি কিছুদিন আগে গুরুতর অবস্থায় অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পর বর্তমানে এখন বাসায় আসার পর খুব মোটামুটি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাদের মাঝে ফিরে আসছেন এবং অনেক সুস্থতা আছেন। তার কাছে জিজ্ঞেস করলাম, অবশ্যই সকলে তার জন্য দোয়া করবেন তিনি যেন আগের মতো আগের অবস্থায় ফিরে যান এবং তার পিছনে সকল কিছু সেরে যেন ভালো হয়ে যেন নামাজ পড়া শুরু করে, আল্লাহর প্রতি যেন লক্ষ্য রাখে। কারণ মানুষের ভুল মানুষ বারবার হয়, কিন্তু ভুলের পর মানুষ শুধরে যায়। তো অবশ্যই আল্লাহ পাক যেন তাকে এই ভুল দ্বারা যেন তার পিছনের সকল অবস্থান থেকে তারা যেন ফিরিয়ে আনে এবং সকলকে দোয়া করবেন সকলে যেন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অসুস্থতা থেকে সুস্থ করে। আসসালামু আলাইকুম। তো কাকি, এই কাকার যে সমস্যাগুলো হয়েছে, এই সমস্যা তো আপনি পুরো কাহিনী শুনছেন, মানুষের কাছ থেকে শুনছেন বা ডক্টরের কাছে নিয়েছেন, তারা তো সমস্যা বলছে। এই সমস্যার ভিতরে তার মাথার গুরুতর সমস্যাটা কি হয়েছে?
মাথায় মানে ভিতরে পিছন থেকে পিছনের টিস্যু আছে না মাথার ভিতরে, ওই টিস্যু সামনে চলে আইছে আর ভিতরের গোস্ত সামনে চলে আইছে, এই জন্য হ্যার মাথায় প্রচন্ড আঘাত পাইছে।
হ্যাঁ,
মানে স্মৃতিশক্তি মাঝে মধ্যে ঠিক কথা বলে, মাঝে মধ্যে ভুল কথা বলে।
আর বুকে খুব আঘাত লাগছে।
বুকে আঘাত লাগে।
হ্যাঁ।
আমরা দেখলাম তার চোখের এই পাশটা, মানে এই পাশটা খুব গুরুতর আঘাতের কারণে মানে চোখ একেবারে লাল হয়ে গেছে, মানে এত পরিমাণ লাল হয়েছে যা বলার বাহিরে।
হ্যাঁ।
তো এই আঘাতটা সম্পূর্ণ অবশ্যই ওই পড়ার কারণে হয়েছে।
হ্যাঁ, ওই হেলমেট যখন ছিল তখন এইরকম ই করে পড়ছে, তখন এই চাপ খাইয়ে ওইরকম হয়েছে।
হ্যাঁ, পড়ছে। হ্যাঁ, জি,
আর হেলমেট যদি না থাকতো তাই তো
মাথা সম্ভবত আর
আর কি হইতো তা আল্লাহ আল্লাহ পাক ভালো জানে।
আল্লাহ পাক ভালো জানে। জি, তো আপনি তার কাছে ছিলেন, তারপরে ওই জায়গা থেকে বরিশাল হসপিটালে ভর্তি করানোর পর তারপরে মোটামুটি সার্বক্ষণিক সুস্থতার পর বাসায় নিয়ে আসছেন।
হ্যাঁ,
তারপরে এখন তার মাথা মোটামুটি সুস্থের পর্যায়ে আছে,
আছে মোটামুটি, আবার মাঝে মধ্যে
ব্যালেন্স হারাই ফেলে, ব্যালেন্স হারাই ফেলে।
হ্যাঁ ব্যালেন্স হারাই ফেলে।
সে একা একা তো হাঁটতে কোনো জায়গায় বর্তমানে এখন যাইতে পারে না, তাকে ধরে ধরে একটু নেওয়া লাগে।
না। হ্যাঁ।
জি, তো আলহামদুলিল্লাহ।